বর্ষা শুরু হতে না হতেই দুর্ভোগ চরমে সোনামুড়াবাসীর। শহরে প্রায় প্রতিটি রাস্তার অবস্থাই বেহাল। একই দশা পরিলক্ষিত হল সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার 12 নম্বর ওয়ার্ডস্থিত সোনামুড়া বক্সনগর বাইপাস সড়কটির। দীর্ঘদিন যাবতই বেহাল দশা এই সড়কটির। সারাইয়ের কোনো উদ্যোগ নেই দফতরের। সামান্য বৃষ্টি হলেই জল জমে থাকে সড়কটির ওপর হওয়া বড় বড় গর্তগুলিতে। প্রতিনিয়ত ভারী যান চলাচল করতে রাস্তার ওপর ঢালাই দেওয়া পিচ উঠে এখন ইট ভেসে উঠেছে। এতে করে রাস্তার মধ্যে যে গর্তগুলি তৈরি হয়েছে, সেই গর্তে বৃষ্টির জল জমে একাকার হয়ে থাকে। আর এই থেকেই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগের শিকার বিভিন্ন যানবাহনের পাশাপাশি পথ চলতি মানুষজনের। বর্ষা শুরু হলে এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠবে তা সহজেই বোঝা যায়। তাই পথ চলতি মানুষজনের পাশাপাশি এলাকাবাসীর দাবি, দ্রুত এই সড়কটি সারাই করার ব্যবস্থা করুক দপ্তর। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
তো অসুবিধা হয় রাস্তার মধ্যে পানি জমিতে দীর্ঘদিন ধরে এনে রাস্তা খারাপ হয়ে থাকে। কোনো রাস্তায় এটা সুযোগ সুবিধা নিতে আসে না তারা।
এই রাস্তাটা কত নম্বর ওয়ার্ডের নগর পঞ্চায়েতের?
এটা মনে হয় 12 পড়ছে।
12 নম্বর না? কি অবস্থায় আছে রাস্তাটা?
রাস্তাটা তো জল টল সব হয়ে গেছে। গাড়ি একটা টমটম মারলে তো টমটম উল্টে পড়ে যায়।
মানে এরকম কোনো দুর্ঘটনা হয়েছে নি?
হয়েছে না, অনেকদিন আগে হয়েছিল তো।
ঠিক করছিল দুইবার, দুইবার ঠিক করছিল, আবার সেই ভেঙ্গে লয়ে গেছে গা। বৃষ্টি এলে এরকম একটা মনে হয় ক্যাম্পের জলটা আইবে, ক্যাম্পের মোটরের জলটা, জলটা এই জায়গাটা ভেঙে জায়গা। আইতে যাইতে তো কষ্টে, এদিক দিয়ে আমার জানা। ও কিছুদিন আগে ফুলা হলে দুপুর দিয়ে বেরিয়ে গেছে সবচেয়ে। যাইতে লইছি আর।
এখন কি অবস্থায় আছে রাস্তাটা?
এদিক দিয়ে তো আড়ানি জানা অবস্থা হইতে, এই জল জমে রয়েছে গাতা পুরা।
এটা কোন জায়গাটা এটা?
রোডটা?
গাড়ি চালানোটা তো কষ্ট, যে গর্ত রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে তো চালানোটাই কষ্ট হয়।
এখানে কি দুর্ঘটনা হয়নি?
দুর্ঘটনা তো রাস্তা খারাপ, দুর্ঘটনা হইবে।
কি অবস্থায় আছে এখন রাস্তাটা বর্তমানে?
এখন খুবই বেহাল দশায় আছে।
রাস্তা কি জল টল জমে রয়েছে?
অনেক জল, গর্ত, বিরাট গর্ত হয়ে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা তো চাইতেছি রাস্তা ভালো হোক, গাড়ি চালাইতে সুবিধা হবে।